নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sandy Fishing Skill. তো আজ সবাইকে আমার ভিডিওতে স্বাগত জানাচ্ছি এবং একটু নতুন ভিডিও নিয়ে আপনার কাছে চলে আসলাম। এই হচ্ছে আমার ফিশিং পার্টনার, আবার হাতে বালতি নিয়ে এসছে ভাই। তো ঠিক আছে, চলুন আজকের কী মাছ ধরবো সেটা আপনাকে জানাচ্ছি এবং দেখাচ্ছিও। পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো চলুন আজকের কই মাছ ধরবো বন্ধুরা। তো চলুন পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমাকে নিয়ে। তো বন্ধুরা দেখুন, এই যে পুকুর, এই যে ছিপ ফেলছি। তো বন্ধুরা ফার্স্ট হবে একটা ক্যাঁকড়া হয়েছে, আপনার দেখাতে পারিনি হট করে ক্যাঁকড়াটা হয়েছে। ক্যাঁকড়াটা দেখিয়ে দাও বন্ধুদের, বালতিতে আছে। এই ফলি মাছ বন্ধুরা দেখুন, লাইভ দেখাতে পারলাম আপনার কাছে। ফলি মাছ একদম দারুণ সাইজ বন্ধুরা, গিলে নিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাইজ ফলি মাছ। আমরা কই মাছ ধরতে আসবো, ফলি মাছ ধরে নিয়েছি, কিন্তু বন্ধুরা ফলি মাছটা পুরো একদম গিলে নিয়েছে। জানি না ফলি মাছটা কি হবে।
খেয়ে নিবে, খেয়ে মরে যাবে ছাড়লে।
হুম
গিলে নিয়েছে পুরো,
হুম
মরে যাবে।
না না আচ্ছা চাই দিয়েছি তো বন্ধুরা, ছোটো ফলি বলে ছেড়ে দিলাম, বড় সাইজ হলে নিতাম। চলুন,
তাহলে আগেরটাও খালি পড়েছিল।
হুম পরেরটা কি হয় দেখা যাক। চলো অফ কর। হ্যাঁ বন্ধুরা, মনে হচ্ছে আবার এই কই মাছ, চলো, যেটা আমরা যেটার জন্য আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করছি বন্ধুরা। দেখুন দেশি কই, তো খুবই সুন্দর সাইজ বন্ধুরা। তো কই মাছ আমরা ছাড়বো না, যে কোনো মাছ হোক কই মাছ ছাড়বো না, অন্য মাছ ছেড়ে দেবো, কিন্তু কই মাছটা আমরা রাখবো।
চোখ লাগ
দেখা যাক, কই তেল কই খাবো আমরা, পুরো একদম দেশি তেল কই হবে, একদম দেশি কইয়ের তেল কই, না জল ছাড়াই কই মাছ বাঁচবে।
আর জল নেবে না, দিয়ে মরে যাবে।
তো দেখুন বন্ধুরা, ওখানে দেখাও বন্ধুদেরকে কটা কই হলো। হুম
ইস, ছেড়ে গেল।
নেক্সট আবার কই, আবার কই, আবার কই, আবার কই বন্ধুরা দেখুন, আবার কই, কই কই কই, ছোট কই কিন্তু এটা ছেড়ে দেবো, কই কই কই, এটা ছেড়ে দেবো, কারণ এটা ছোট কই নেবো না বন্ধুরা, এটা কই মাছ বন্ধুরা একদম, কিন্তু এটা ছেড়ে দেবো।
ছেড়ে দিলে
এটা ছোট কই, কই কই কই, কিন্তু এই কইটা নেবো না। ব্যাক টু ব্যাক কই হচ্ছে বন্ধুরা, কি করা যাবে আর। পুকুরে কই মাছ বর্ষাকালে অনেক কই মাছ ঢুকে গেছে।
ছাড়ুনি, কি ছাড়ুনি, একটু পরে দিবি পালিয়ে আমার গিয়ে সব কই মাছকে বলে দেবে, দিয়ে আর কই মাছ পড়বে আর না।
হ্যাঁ হ্যাঁ বল, কি বলছিস? হ্যাঁ কি বল, পালিয়ে যাবে তারপরে
কি হ্যাঁ, আর কার কোনো কই পড়বে না।
আর কোনো কই পড়বে না?
না
আচ্ছা কইটা ছেড়ে দে তুই নে।
আই ছাড়বো না না না, কাটা মারে
কেন বন্ধুরা কইটা ছেড়ে দিলাম, পালিয়ে গেল। কইয়ের ডাক ঢুকে গেছে বন্ধুরা, কিন্তু কইকে একবার একটু এখানে চার করে দিয়েছিলাম, সেটা আপনাদের দেখাতে পারিনি। তো চলুন, চলছিল
না।
শুটিং তো, শুটিং তো একটু বড় মাছ, বড় মাছ বন্ধুরা, বড় ফলি, বড় ফলি, বড় ফলি, বড় ফলি, বড় ফলি, বড় ফলি, বড় ফলি বন্ধুরা, বড় ফলি। একটু সাইজ বড় আছে বন্ধুরা, আমি দেখাতে পারছি।
নিবে না, নিবে না।
হ্যাঁ বড় ফলি বন্ধুরা, প্রথম দিয়ে চালু হয়েছিল একে। এটা কিন্তু চিতল মাছ না কিন্তু বন্ধুরা। তো আপনারা কি মাছ এটা আপনারা যদি বলেন তাহলে কমেন্টে বলবেন। আমি তো এটাকে ফলি বলেই চিনি, অনেকে চিতল মাছ বলবে, কিন্তু এটা চিতল মাছ না, এটা ফলি মাছ। এটা ছাড়িয়ে নেওয়া যাক। তো বন্ধুরা যা টোপ দিচ্ছি, ফলি, শিং, কই এগুলোই খাবে। দেখুন ফলি মাছের সাইজ দেখুন বন্ধুরা, একদম বাম্পার দারুণ সাইজ। তো এটাকে আমরা ছেড়ে দেবো।